গুড মর্নিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সকাল থেকেই আমি আমার ভ্লগটা শুরু করছি এবং আমি সারাদিন কি কি করছি না করছি সমস্ত কিছুটা আমি তোমাদের সঙ্গে ভ্লগের মাধ্যমে শেয়ার করব। তো আমার সঙ্গে দেখে পুরো ভ্লগটা দেখতে থাকো।
আজকে জল খাবারের জন্য ওই আলুর বড়া হবে, যার কারণে একদিকে আমি বেসনটা গুলে নিয়েছি আর এদিকে আলুটা পাতলা করে কেটে নিয়েছি। আর ভাতের জন্য চালটা আমি ধুয়ে রেখে দিয়েছি ভালো করে, অনেকবার করে ধুয়েছি, কেননা ওর একটা সাদা ভাব থাকে যেটা পুরোপুরি একবারে বাদ দিতে হয়। তারপর আমি শাকটাও কেটে নিয়েছি, যেহেতু শাক ভাজা হবে। আর আজকে তরকারি এই কারণেই করা হবে না, কেননা গতকাল রাত্রে করে নিয়েছে, আর সেই জন্যই তরকারিটা করছে না। এরপর আমি বাইরে উনানটা ধরিয়ে দেবো, আর উনানটা ধরে গেলেই কিন্তু আমি প্রথমে ওই আলুর বড়াটা করে নেব। আলু ওটা যেহেতু প্রথমে তেলের জিনিস, সেই জন্য আমি প্রথমেই করে নেব আলুর বড়াটা। আর কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি তেল দিয়ে দিয়েছি অনেকটা, যেহেতু অনেকটা বেশি হবে সেই জন্য বেশি করে তেল দিয়ে দিয়েছি। এরপর আলুগুলো আমি বেসনে ডুবিয়ে ভালো করে তেলে ছেড়ে দিয়েছি। প্রথমে অনেকগুলো আলু একসঙ্গে দিয়ে দিয়েছি, তারপর আমি ঢাকনা লাগিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য, হয়তো ভেতরে সেদ্ধ না হলে অন্যরকম লাগবে। আর এক সাইড হয়ে যেতে আরেক সাইড আমি উল্টে দিয়েছি, আর আরেক সাইড উল্টে দেওয়ার পর আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এরপর ভালো করেই ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমি একটা বাটিতে, ছোট করে জাম বাটিতে করে আমি এগুলো তুলে নিয়েছি। আর এরপর বাকি যেই আলুগুলো আছে ওইগুলোকেও একইভাবে আমি বেসনে ডুবিয়ে কিন্তু তেলে ছেড়ে দেবো। আর এরপর আমি ঢাকনা দিয়ে দেবো। আর বেসনটা একটু বেশি হয়ে গেছিলো বলে আলুগুলোর উপর একটু বেশি করে দিয়ে দিয়েছি, বেকার ফেলবো কেন একটু, সেই জন্য। তারপর আমি উল্টে দিয়েছি আরেক সাইডে ভাজার জন্য, আর আবার আমি ঢাকনা লাগিয়ে দেবো। আর পুরোপুরি ভাজা হয়ে গেলে, ভাজা হয়ে গেছে অলরেডি, আর পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপর আমি কিন্তু এগুলো বাটিতে পুরোপুরি তুলে নেব। আর দেখতেই পাচ্ছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মাঝখানে একটু ফেটে গেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু জিনিসটা বেশ ভালোই ভাজা হয়েছে। এরপর আমি ওই কড়াতে আমি আর আজকে শাক ফোড়ন দেব না, শাকটা আজকে একটু অন্যরকম ভাজা করব, সেই জন্য আমি প্রথমেই শাকটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর সঙ্গে আমি নুন দিয়ে দিয়েছি ভালো করে নেড়ে চেড়ে। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। শাকটাকে প্রথমে আমি ভালো করে সেদ্ধ করে নেব, সেই জন্য আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। আর শাকটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ নুনটাও পুরো একবারে ঠিকঠাক আছে। এরপর আমি কিন্তু শাকটা একটা জামবাটিতে রেখে দেবো, মানে ফোড়ন তো দিতে হবে, তো ফোড়ন দেওয়ার পর এই জামবাটিতেই রেখে দেবো, সেই জন্য এটাই ব্যবহার করছি। এরপর কড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম। তারপর সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো, কেননা আমরা যাদের বাড়িতে থাকি ওদের আজকে মন্দির প্রতিষ্ঠা, যার কারণে আমাদেরকেও নিরামিষ করতে হচ্ছে। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার শাকটাকে আমি ভালো করে ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেব। আর হয়ে গেলে কিন্তু আমি ওই একই জামবাটিতে করে আমি শাকটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছ শাকটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি যেই চালটা রেডি করে রেখেছিলাম ওটা আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর উনানটা এই কারণেই আমি আগুন জ্বালাইনি, কেননা হগলার জাল দেবো তো তখন আর ভিডিও করতে পারবো না, সেই জন্য। আর উনানটা চাল দিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে, আর ভাতটা নামিয়ে নেবো। আর এরপর আমি বিকেলে বসে পড়ছি আমার সমস্ত গিফট, আমি মানে আমার লাইফে কী কী gift পেয়েছি। খেলাধুলাতে কখনো কিছু পাইনি, কিন্তু আমার পড়াশুনোর দিক থেকে, আর যেহেতু আমরা চার্চে যাই তো আমাদের 25শে ডিসেম্বরে গিফট এক্সচেঞ্জ হয়, তো তার মধ্যেই কিছু কিছু গিফট, এই যে দুটো চামচ আর প্লেট দেখছো, এগুলো কিন্তু চার্চেই পেয়েছিলাম। এরপর যে এই মেডেলটা, রুপোর মেডেল আর ডিকশনারি দেখছো, এই রুপোর মেডেলটা হচ্ছে যে আমার HS পাশের পর আমি পেয়েছিলাম, স্কুলে থার্ড হয়েছিলাম। আর বড় ডিকশনারিটা আর এই ঘড়িটা দেখতে পাচ্ছ, যখন আমি মাধ্যমিকের স্কুলে ওই 3 নম্বরে ছিলাম কি 4 নম্বরে ছিলাম তখন দিয়েছিল। আর সঙ্গে ওই ডিকশনারি আর ঘড়িটা ছিল। আর স্কুল থেকে আমার আরও আমাকে একটা ডিকশনারি দিয়েছিল, কিন্তু ওটা খুঁজে পাচ্ছিলাম না। আর এই হাত ঘড়িটা আমার বড় ভাই আমাকে জন্মদিনে দিয়েছিল। আর এই যে পেন রাখার যে বক্সটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু চার্চ থেকে পাওয়া। আর এই ছোট কফি মগ, ওটাও কিন্তু চার্চের থেকে পাওয়া। আর ওদিকে যে টিফিন বক্সটা দেখছো, আমি বলেছিলাম যে আমাদের খ্রিস্টানদের ইউথ সেমিনারি হয়েছিল, তো সেই সেমিনারিতে আমাকে এই টিফিন বক্সটা দিয়েছিল। আর এই হচ্ছে আমার টোটাল পুরো গিফট কালেকশন। আরও ছিল কিন্তু নেই বলেই তোমাদেরকে সবটা দেখাতে পারলাম না।
বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।